রহমতুল্লাহি বারকাতুহু। আমি আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি যে আমি গত প্রায় দুই সপ্তাহ ধরে অত্যন্ত অসুস্থ। আপনারা আমার কণ্ঠের আওয়াজ শুনে বুঝতে পারছেন আমি ঠান্ডাজনিত কারণে আমার ডান কানে প্রচণ্ড ব্যথা করছে, বাম দিকে দাঁতে ব্যথা করছে, গলায় ব্যথা, এইসব নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। কারণ এই প্রোগ্রামটার দাওয়াত আমাকে বাবলু ভাই দুই মাস আগে দিয়েছে, প্রায় দুই মাস আগে। তা আমার না বলবার মতো কোনো সুযোগ ছিল না ওনাকে যে আমি বলবো যে ভাই আমি যেতে পারবো না। আমি ওনাকে গত রাত্রে কথা হয়েছে, আমি বলেছি যে আমি যদি বক্তব্য নাও দিতে পারি তারপরেও আমি আপনার অনুষ্ঠানে উপস্থিত হব। তো যাই হোক, আল্লাহ পাক যে আমাকে আসবার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা সবাই বলেছি, ইমাম সাহেববৃন্দ, অতিথিবৃন্দ বলেছেন, প্রত্যেকের বক্তব্য অত্যন্ত যুক্তিসঙ্গত বক্তব্য ওনারা উপস্থাপন করেছেন। আমি রিপিট করব না, কিন্তু সবার সাথে আমি একাত্মতা পোষণ করে আজকে এই বড়লেখা থেকে আমরা গাজার জমিনে যে মুসলমানদের উপর নির্বিচারে মুসলিম নিধন এবং হত্যা হচ্ছে সেটার আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সম্মানিত উলামায়ে কেরাম, আমি দুই ব্যাকগ্রাউন্ডের মানুষ। মাদ্রাসায় আমি কামিল করেছি সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা থেকে, অনার্স মাস্টার্স পিএইচডি করেছি পলিটিক্যাল সায়েন্সের উপরে। আমার ব্যাকগ্রাউন্ড দুটোই আছে। আমি বিশ বছর ধরে মসজিদে নামাজ পড়াই। প্রথম দুই হাজার পাঁচ থেকে বারো সাল পর্যন্ত আমি পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করেছি। কিন্তু আমি যখন ইউনিভার্সিটিতে চাকরি করছি এখন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবার আমার সুযোগ নাই, আমি শুধু জুমার নামাজ কন্টিনিউ করছি। পৌরসভার ইমাম সাহেব বলেছেন, আমি একমাত্র আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করতেন, এটা খেয়াল রেখে আমি এখনও নামাজ পড়াই, আর কিচ্ছু না। আপনারা খোঁজ নিয়ে দেখেন, আমি খাদিমপাড়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাম মসজিদে জুমার নামাজ পড়াচ্ছি দুই হাজার দশ সাল থেকে। আমি একটা পয়সা মসজিদ থেকে নিই না, শুধুমাত্র নবীজির সুন্নতের উপর থাকার জন্য। এবং আমাকে কি দেখলে পলিটিক্যাল সায়েন্সের প্রফেসর মনে হয়? আমাকে তো রাস্তাঘাটে মানুষ মোল্লা বেটা মনে করে, তাতে আমার কিছুই যায় আসে না। আমি ক্লিন শেভ করা, কুটটাই পড়া একজন প্রফেসর হিসেবে রাস্তাঘাটে হাঁটলে যে সম্মান পেতাম, হয়তো মোল্লা হিসেবে সেটা পাই না, কিন্তু হাজারো কোটি সম্মান আমি অন্যভাবে পাই। তো সুতরাং আমি বক্তব্য দিতে গেলে বহু কথা বলতে পারবো, কিন্তু আমি খুব বেশি কথা বলবো না। আপনাদের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আফদালু উম্মতি ইমামুকুম, উম্মতের মাঝে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে ইমাম, যারা ইমামতি করে। ওয়া ইক্তাদাইতুহুম ফিস সালাতি হাযা খায়রুল লাকুম, রাওয়াহু তিরমিজি।
আর ইমাম সাহেবদেরকে যারা ইক্তেদা করেন, অর্থাৎ মুসল্লি যারা নামাজি, তারাও শ্রেষ্ঠ, সম্মানিত। আরেক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ইমাম জামিনুন, ইমাম ইমাম সাহেবরা হচ্ছেন জিম্মাদার, ওয়াল মুয়াজ্জিনু মুতামিনুন, আর মুয়াজ্জিন সাহেবরা হচ্ছেন আমানতদার। আল্লাহুম্মা আরশিদিল আইম্মা, নবীজি দোয়া করেছেন আমাদের, আপনাদের জন্য নবীজি দোয়া করেছেন। কথাটাকে শীতলভাবে নিয়েন না, নবীজির দোয়া, আল্লাহুম্মা আরশিদিল আইম্মা ওয়াগফির লিল মুয়াজ্জিনিন। আমরা পড়ি আমিন, এটা আল্লাহ নবীর দোয়া। যাই হোক, আমি টু the point দুই একটা কথা বলে শেষ করব। বাংলাদেশে আমি সিলেটে ইসলামিক ফাউন্ডেশনের ইমাম প্রশিক্ষণ একাডেমিতে দীর্ঘদিন অতিথি শিক্ষক হিসেবে ক্লাস নিয়েছি। অনেক জায়গায় আমাকে অনেকে চিনেন, গেলে আমাকে দৌড়াই আসে যে স্যার আসছেন। ইসলামিক ফাউন্ডেশনের হিসাবের বাইরেও বাংলাদেশে অনেক মসজিদ আছে যেগুলো ইসলামিক ফাউন্ডেশনের তালিকায় নাই। তালিকার ভেতর বাহির হিসাব করলে বাংলাদেশে প্রায় পাঁচ লক্ষ মসজিদ আছে। আমাকে আল্লাহ পাক পৃথিবীর বহু দেশ ভ্রমণ করিয়েছেন। এমন শান্তির দেশ পৃথিবীতে দ্বিতীয়টি নেই, আমি বুঝে শুনে বলছি। আমি আমেরিকা চার পাঁচবার গিয়েছি, কানাডা গিয়েছি, আমি সুইডেন গিয়েছি, ডেনমার্ক গিয়েছি, ফ্রান্স গিয়েছি, লন্ডন গিয়েছি, ইন্ডিয়া বহুবার গিয়েছি, হজে আল্লাহ পাক আমাকে নিয়েছেন, আমি হজে গিয়েছি। আমি বাংলাদেশের মতো এত ঘন ঘন মসজিদ পৃথিবীর আর কোথাও দেখি নাই, যেখানে প্রতি আধা কিলোমিটার পর পর রাস্তার পাশে মসজিদ পাওয়া যায়, যেখানে ইচ্ছা গাড়ি দাঁড় করিয়ে নামাজ পড়া যায়, এটা পৃথিবীর কোথাও আপনি পাবেন না। এটার জন্য আমাদের আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে। আমি ফ্রান্সে নামাজ পড়ার জায়গা খুঁজে পাই নাই, খুঁজতে খুঁজতে নামাজের জায়গা খুঁজে পাই নাই। নিউ ইয়র্কে, আমেরিকায় যারা টাকা রোজগার করেন, জিজ্ঞেস করে দেখিয়েন আপনাদের আত্মীয় স্বজন থাকলে, গাড়ির ড্রাইভার ওই যে উবার চালায়, উবার, পেশাব করার জায়গা নাই, মসজিদ নাই, বোতলের মধ্যে পেশাব করে রাখে। অনেক কঠিন। বাংলাদেশের বা এই উপমহাদেশের পরিবেশ পরিস্থিতি ইসলামের জন্য অনেক মুআফিক, আমাদের পক্ষে। আমাদেরকে একটু ভালো মানুষ হলে আমরা এ দেশকে সোনার দেশ হিসেবে আমরা গড়তে পারি। আপনারা সবাই বড় বড় বক্তা, যারা মসজিদে নামাজ পড়ান তারা তো সবাই বক্তা। বক্তাদের সামনে বক্তব্য দেওয়া এটা আরো কঠিন, কারণ যারা কথা বলে অভ্যস্ত তারা কথা শুনে অভ্যস্ত না, বুঝছেন? তা আমি নিজে ইউনিভার্সিটিতে পড়াই, ক্লাসে পড়াই, আবার জুমায় বয়ান করি, মাঠেও মাঝে মাঝে কথা বলি। দেখছি যে শুনতে অনেক কষ্ট লাগে, কিন্তু ধৈর্য ধরে শুনলে অনেক জিনিস শেখা যায়।
এখনও এই যে আজকে সিলেট থেকে আসলাম, এই দুই ঘন্টা আড়াই ঘন্টার জার্নিতেও আমি ইন্টেলেকচুয়াল ইন্তেফাদা একটা বই পড়তে পড়তে আসছিলাম। সময় নাই সেদিকে যাওয়ার। আমার অভ্যাস হচ্ছে গাড়িতে জার্নিতে আমি বই পড়ি। তো এই যে সারা পৃথিবীতে যেটা দেখতেছেন আজকে, এটা একটা এটা একটা একটা ফেক একটা একটা নাটক চলছে সারা পৃথিবীতে, বুঝছেন? একটা নাটক। এই যে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে ফুটবল টুর্নামেন্ট, পৃথিবীর ওই যে বিশ্বকাপ, ক্রিকেট, তারপরে বক্সিং, তারপরে এই বিশ্ব সুন্দরী, এটা ওটা, নানান আকাম কুকাম শয়তানি যা পৃথিবীতে আছে, এগুলার পিছনে বিশ্বের বড় বড় রাষ্ট্র হাজার হাজার বিলিয়ন ডলার খরচ করে, করে না? করে কি জন্য জানেন? মানুষের মনকে ডাইভার্ট করে। আপনি খেলার মধ্যে ডুবে থাকেন, ওরা ওদিকে ওদের সব মজা লুটবে। এই মজা লুটতে লুটতে ফিলিস্তিন ধ্বংস করে দিচ্ছে, ইরাক নাই করে দিয়েছে। আমার অবাক লাগে মুসলমানদের চিন্তার শক্তি দেখে। দেখেন, অনেক মুসলমান ইরানের পক্ষে কথা বলে, আমার বিবেকে দেয় না ইরানের পক্ষে কিভাবে কথা বলে। যখন লিবিয়ার গাদ্দাফিকে শেষ করে দেওয়া হলো, সাদ্দাম হোসেনকে শেষ করে দেওয়া হলো, আফগানিস্তানকে ধ্বংস করে দেওয়া হলো, তখন ইরান কোথায় ছিল? এখন যে গাজা শেষ করে দেওয়া হলো, ইরান কোথায়? ইরানের কাজ হচ্ছে উস্কায় দেওয়া, বুঝছেন? ইরান চায় মধ্যপ্রাচ্যের সমস্ত সুন্নিদেরকে শেষ করে দিয়া তারা শিয়াবাদ প্রতিষ্ঠা করবে। মুসলমানরা এটা বুঝেই না। ইরান একটা হুমকি দিলেই মনে করে ইরান আমাদের পক্ষে। এত সহজে আপনার মন এত নরম হইলে তো চলবে না। আপনাকে বুঝতে হবে, জিনিসগুলো নিয়ে স্টাডি করতে হবে, পড়তে হবে, বই পড়তে হবে। যাই হোক, আমার কথা লম্বা হয়ে যাচ্ছে, আমি শেষ করে দিচ্ছি। আপনাদের একটা অভিজ্ঞতা শেয়ার করি। আপনারা জাতীয় ইমাম সমিতি আছে, আমি জানি যে আমি কিন্তু যদিও নামাজ পড়াই, কিন্তু আমি কোনো সমিতিতে নাই, থাকবার সুযোগও নাই, যেহেতু আমি ইউনিভার্সিটিতে শিক্ষকতা করি। আমি এই কথাটা বলে শেষ করব। জাতীয় ইমাম সমিতি যেটা আছে, আপনারা এটাকে একটু শক্তিশালী করবেন। ছোটখাটো রাজনৈতিক মতাদর্শ, আকিদাগত বিভেদ, এগুলোর কারণে আপনারা দুর্বল হবেন না। আপনারা গাজা নিয়ে অনেকে প্রশ্ন করে, গাজায় মুসলমানরা মাইর খাচ্ছে, তো সৌদি আরব আগায় আসে না কেন, জর্ডান আসে না কেন, মিশর আসে না কেন, সিরিয়া আসে না কেন, এ জাতীয় অনেক প্রশ্ন উত্থাপন করে। আরে ভাই, এক মসজিদের ইমাম বিদায় করে দিলে আপনি খুশি হন, তাকে সরাইয়ে আপনি আপনার দলের কাউকে ওখানে দিতে পারেন কিনা? এই হচ্ছে আমাদের মন মানসিকতা। আর আমরা নাকি গাজা বিজয় করব। আপনি আপনার ভাই আরেকজনের ইমামতি চলে গেলে আপনি খুশি হন নাকি? ভাই বাড়ায় বললাম আমি কোথায়, আমরা খুশি হয়ে যাই আমার দলের না হইলে। তো যাই হোক, অত সহজ না, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। জাতীয় ইমাম সমিতি যদি ঐক্যবদ্ধ হয়, পাকিস্তানের একজনের সাথে একবার দেখা হয়েছিল, তো সে মজা করে বলছিল যে পাকিস্তানে কেউ যদি কাউরে বদদুয়া দেয়, বদদুয়া, তাইলে সে বলে আল্লাহ তোমার ইমাম বানাও। কেন? কারণ ইমাম সাহেব জোহরের নামাজ পড়ায় জানেন না আসর পড়াইতে পারবেন কিনা। এত টেম্পোরারি চাকরি। এই যে আপনার বড়লেখা বাজারে কয়েকটা ব্যাংকের ব্রাঞ্চ আছে, ব্যাংকের যে চৌকিদার আছে দরজা খুলে দেয় দারোয়ান, তারও চাকরির নিশ্চয়তা আছে, কিন্তু আপনারটার নাই। নাই কেন? কারণ আপনি একজন আরেকজনের গুতাগুতি করেন, এই জন্য নাই। আপনারা ঠিক হন, ঐক্যবদ্ধ হন। জাতীয় ইমাম সমিতি যদি ভূমিকা, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, আপনারা জাতীয় ইমাম সমিতি থেকে ইমাম সাহেবদের জন্য ঝাড়ুদারের বেতন স্কেল আছে বাংলা, আপনারা জানেন তো সরকারি বেতনের স্কেল কয়টা? বিশটা। কয়টা? বিশটা স্কেলে বেতন দেওয়া হয় সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে। তো আপনারা কোন স্কেলে আছেন? নাই তো। তা আপনারা জাতীয় ইমাম সমিতি থেকে প্রথমে এই দাবি উত্থাপন করুন, সরকারের যেটা ইচ্ছা সেটা, কিন্তু আমাদেরকে বিশটা স্কেলের একটা স্কেলে আগে ঢুকাও, বেতনের স্কেল স্কেলভুক্ত করা হোক, এটা হচ্ছে প্রথম দাবি। রাজি আছেন না আপনারা? এরপরে কোন গ্রেডে দেওয়া হবে সেটা পরে দেখা যাবে, আগে আপনি গ্রেডের ভিতরে যান। যা আমি একটা অভিজ্ঞতা বলে শেষ করি। আমি আমাদের দেশে যদি ইমাম সাহেবের আধা মিনিট এক মিনিট যদি দেরি হয়ে যায় মিম্বরে মেহরাবে যাইতে আল্লাহ আকবার বলার জন্য, তাইলে মুতল্লি সাহেব রেগে যান, সেক্রেটারি সাহেব আগুন হয়ে যান, ঠিক না? এটা অন্যায়, এটা অন্যায়, চরম অন্যায়। ইমাম সাহেবের উপর দিয়ে মুতল্লি কথা বলতে পারেন না, ইমাম সাহেবের উপর দিয়ে সেক্রেটারি কথা বলতে পারেন না। ইমাম সাহেবের ওযু করতে বাথরুমে গেলে এক মিনিট সময় বেশি লেগে যেতে পারে না? শারীরিক অসুবিধার কারণে আধা মিনিট সময় বেশি লেগে যেতে পারে না? তো সেটার জন্য আপনি ধমক দিচ্ছেন, আপনি কে? আমি হজে গিয়ে যেটা দেখেছি এই অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করছি। মসজিদে নবী শরীফে, হেরেম শরীফে, মক্কাতুল মুকাররমায় কোথাও নামাজের জামাতের টাইম লেখা নেই। কি আছে জানেন? যান এখন দেখে আসেন, বা কাউরে বলেন ছবি তুলে পাঠাইতে। আজান টাইমিং, আজান টাইমিং, আজানের টাইম লেখা আছে, জামাতের টাইম লেখা নেই। মানে নির্দিষ্ট সময় আজান হবে, জামাত কখন হবে it's depend on the ইমাম সাহেব। ইমাম সাহেব যখন আসবেন তখন জামাত হবে, ইমাম সাহেব যখন আসবেন তখন কি হবে? জামাত হবে। কিন্তু আজান নির্ধারিত সময়েই হয়ে যাবে। এখন আজানের পরে আপনি এসে বসুন, ইমাম সাহেবের জন্য অপেক্ষা করুন। সাহাবায়ে কেরাম কি এরকম নামাজ পড়তেন না? নবীজি যখন হুজরা মুবারক থেকে বের হতেন, সাহাবায়ে কেরাম তখন একামত দিতেন। আপনি দেখেন না হাদিস শরীফ খুলে, ফিকার কিতাব খুলে। যাক, কথা আমার অনেক লম্বা হয়ে গেল। আমি মোবারকবাদ জানাচ্ছি যারা এই আয়োজনের সাথে জড়িত ছিলেন এখানে। আর বাবলু ভাইয়ের সম্পর্কে আমার প্রধান বক্তা যিনি আজকের, তিনি অনেক কথাও বলেছেন, কবিতাও আবৃত্তি করেছেন। আমার সাথে ওনার দীর্ঘদিনের পরিচয়। আমি ওনার বাসায় লন্ডনে গিয়েছি। ব্যক্তি মানুষ যদি বলেন তাহলে ব্যক্তি মানুষ হিসেবে অত্যন্ত ভালো একজন মানুষ। ওনার বাসায় আত্মীয়তা অনেক রান্নাবান্না করে আমাকে খাইয়েছেন, আদর করেছেন, গিফট দিয়েছেন, সব কিছু করেছেন। আমার বাড়ি রাজনগরের কামারচাক ইউনিয়ন, তারাপাশা গ্রাম। তো আমি গ্রামে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি এলাকার মানুষদেরকে নিয়ে, দারুল মোস্তফা দাখিল মাদ্রাসা। সেই মাদ্রাসায় বাবলু ভাই একবার এসেছিলেন। ওনার অনেক কন্ট্রিবিউশন আছে মাদ্রাসায়, আমাদের মাদ্রাসায়। এ পর্যন্ত খাতা কলম নিয়ে হিসাব করলে দশ লাখের কাছাকাছি হবে উনি আমাদের মাদ্রাসায় কন্ট্রিবিউট করেছেন। আমি আপনাদেরকে বিরক্ত করব না বিস্তারিত বলে। সর্বশেষ ওনার উদ্যোগে এইভাবে আমাদের মাদ্রাসায়, আমাদের রাজনগর উপজেলায় প্রথম ইমাম মুয়াজ্জিনদের সংবর্ধনা অনুষ্ঠান হয়েছে আমাদের দারুল মুস্তফা মাদ্রাসায়। সেখানে তিনি এইভাবে ইমাম সাহেবদের জন্য একটা জায়নামাজ, একটা তসবি, একটা আতর, একটা টুপি, একটা মেসওয়াক, এই জিনিসগুলা উনি গিফট করেছেন। দেখুন, এখানে একজন ইমাম সাহেব বলেছেন যে উনার বাড়ি, উনি যদি এমপি ইলেকশন করতে চান তাও বড়লেখা উনার বাউন্ডারির ভিতরে নাই। কি আসেনি ভাই?